পুরীতে আজ পুজো দেওয়ার দিন, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। এই দশটা নাগাদ বেরিয়ে পড়েছি। তো একটা অটো ভাড়া করলাম। তো অটো মন্দির পর্যন্ত যায় না, মন্দিরের কিছুটা আগে নামিয়ে দেয়। তো আমরা অটোওয়ালাকে রিকোয়েস্ট করলাম একটু মন্দির পর্যন্ত নিয়ে যেতে, তা উনি নিয়ে এসেছেন। ওই মন্দিরের পিছনের দিকটা আমাদের নামিয়েছেন। আর এখানে রাস্তায় কাজ হচ্ছে, তাই প্রচুর জ্যাম, প্রচুর লোক, গাড়ি জ্যাম হয়ে আছে। তো আমরা অটো থেকে নেমে এই মন্দিরের ব্যাক সাইড থেকে সামনের দিকে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ পিছন সাইড এটা, তো পিছন দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাব মন্দিরের সামনের দিকে। আর প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না, গরমও আছে। তো এই যে এই যে একটা দরজা দেখছো, তো এটার নাম বলতে পারছি না, এখান থেকে লোক বেরোচ্ছে। তো আমরা যাচ্ছি সামনের দিকে, যেটাকে বলে সিংহদুয়ার। তো ওখানটায় <clears throat> যেতে গেলে, তো ওখানে যাওয়ার পরে মোবাইল ফোন ভিতরে অ্যালাউ করছে না। তো আমরা ওখানটা পঁচাত্তর টাকা দিয়ে মোবাইল ফোন রাখলাম, জুতোও রাখলাম। জুতো রাখার পরে অনেকটা ঘুরিয়ে আমাদের অনেকটা ঘুরিয়ে লাইন দিয়ে তারপরে মন্দিরে ঢুকতে হয়েছে। আর এই মন্দিরে পুজো দিলাম, যেহেতু ওখানে মোবাইল অ্যালাউ করে না, তো ভিতরে ভিডিও কিছুই আমি দেখাতে পারলাম না। তো মন্দিরে পুজো দিয়ে হোটেলে ফিরলাম। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম পুরীর মোহনা দেখতে।
এয়ারপোর্ট হবে ওই সাইডটা, এয়ারপোর্ট হবে, বাউন্ডারি হচ্ছে।
ও এয়ারপোর্ট হবে?
হ্যাঁ, লং বাউন্ডারি।
আচ্ছা আচ্ছা, এখানে এয়ারপোর্ট হবে। আরে হ্যাঁ হ্যাঁ, নদীতে এখন জল নেই কেন? এই নদীটা
জল খালি করে ইয়ে করছে।
এই কোথায় বেঁধেছে? কোথায়? ওখানে সামনে বেঁধেছে নাকি?
সামনে নাই, উপর দিকে বাঁধলে হবে না, সামনে কি কম হবে? এই সময়টা তো কম থাকে,
হুম
তাই জন্য তো ব্রিজ কাজ তাড়াতাড়ি করছে।
হুম, এই সময় জলটা কম আছে, কাজটা কাজ।
ওই কম আসলে ওখানে বন্ধ করে ওই যে বাউন্ডারি করা আছে ওটা পুরো, হ্যাঁ পুরো লং বাউন্ডারি করা আছে অনেকটা।
এয়ারপোর্টটা কোন ওই পারটা হবে? ও এয়ারপোর্টে বাউন্ডারি করা আছে। ওরে বাবা, হ্যাঁ তো অনেক বড়।
এইদিকে এইদিকে দেখবি
ও হ্যাঁ, ওদিকে বিশাল বড় একটা এলাকা নিয়ে এয়ারপোর্টটা হবে,
বড় এরিয়া আছে।
বড় একটা প্রজেক্ট।
হ্যাঁ
এবার দু চার বছর লেগে যাবে এই প্রজেক্টটা হতে। আর এটা এদিকে গেলে সমুদ্র, তাই তো?
হুম, সামনেটা সমুদ্র, আর একটু আগে গেলে।
এই যে দেখছো এখানটা, এই সামনে সোজা গেলে সমুদ্র, আর সমুদ্র থেকে নদীটা এই যে ঢুকে গেছে এদিকে। আপনারা দেখছো সবাই, এই জঙ্গলটা পুরো একটা বড় এলাকা ঘিরে এখানটা এয়ারপোর্ট তৈরি হবে। কয়েক বছর সময় লাগবে। এয়ারপোর্টটা তৈরি হয়ে গেলে সবাই প্লেনে করে আসতে পারবে। আর এই যে রাস্তাটা গেছে, এটা সমুদ্রের দিকে রাস্তাটা গেছে। এই হচ্ছে পুরীর মোহনা।
নদীটা ডিপ রয়েছে অনেকটা।
କିଛି କହୁଛି କଣ ଯାଉନି, ଗାଡ଼ି ଯାଉନି।
এই যে সমুদ্র, সমুদ্র থেকে এই মোহনা ঢুকে গেছে, এই নদী আর সমুদ্রের মিলনস্থল এই মোহনা। এখানে অনেকে মাছ ধরছে, আর আমি আছি পুরো একদম মোহনার মুখে। এই যে জঙ্গল ঝাউবন, সবাই দেখছো। মোহনা দেখা হয়ে গেছে, এবারে ফিরছি।